Hello everyone, welcome to Travel Priyo. আমি আছি চীনের xinjiang প্রভিন্সে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। china এমন একটা কান্ট্রি যারা রাষ্ট্রীয়ভাবে নাস্তিকতা প্রমোট করে। শুধু তাই নয়, উপাসনা এবং ধর্মীয় সংগঠনের উপর কিছু বিধিনিষেধ সহ ধর্মীয় অনুশীলন ব্যাপকভাবে নিয়ন্ত্রণ করে। কিন্তু অনেক চীনা মানুষ এখনও আধ্যাত্মিক বা সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে জড়িত। তারই প্রমাণস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন এই গাছ। চীনা মানুষরা এই গাছটিকে পবিত্র গাছ মনে করে। তারা মনে করে এই গাছের কাছে কিছু চাওয়া হলে এই গাছ তাদের ইচ্ছা পূরণ করবে। প্রাচীন চীনে প্রকৃতিকে সম্মান করা হতো এবং কিছু গাছকে আত্মা বা দেবতা বলে বিশ্বাস করা হতো। এটি চীনের আদিবাসী ধর্ম সেনিজমের অংশ, যেখানে লোকেরা বিশ্বাস করত যে আত্মারা পাথর, নদী এবং গাছের মতো প্রাকৃতিক বস্তুতে বসবাস করে। লোকেরা প্রায় বোতল, ফিতা বা কাপড়ের মতো জিনিস গাছে ঝুলিয়ে রাখে তাদের ইচ্ছার প্রতীক হিসেবে। বোতলগুলি স্বাস্থ্য, সমৃদ্ধি বা সৌভাগ্যের মতো আশীর্বাদের জন্য ব্যক্তির প্রার্থনার প্রতিনিধিত্ব করতে পারে। বোতলগুলিতে প্রায় জল থাকে, যা অনেক সংস্কৃতিতে বিশুদ্ধতা, জীবন এবং পুনর্নবীকরণের প্রতীক। আবার আপনারা দেখতে পাচ্ছেন অনেকে মাস্কও ঝুলিয়ে রেখেছে, হতে পারে করোনা ভাইরাস থেকে মুক্তির প্রার্থনা হিসেবে এটি ঝুলিয়ে রেখেছে।
你知道孟加拉国？
我知道你们印度。
不是我们印度，我们是孟加拉国的。
哦，不是印度人吗？
不是印度人，我们是孟加拉国。
哦，
你知道孟加拉国？
我应该听过，但是你们的语音不，我们的语音不是不同。
啊哈哈，嗯。
বাংলাদেশের প্রায় সব মানুষই china কে চিনলে এবং জানলেও চাইনিজদের মধ্যে অলমোস্ট 70%-এরও বেশি মানুষ বাংলাদেশকেই চিনে না এবং বাংলাদেশ সম্পর্কে জানে না। আসলে বাংলাদেশ এখন পর্যন্ত এমন কিছুই করতে পারে নাই যেটার জন্য বিশ্বের মানুষ বাংলাদেশকে মনে রাখবে।
এখানে সিটি আছে রে।
এই যে এখন সে হচ্ছে এটা বাঁধলো।
বন্ধু ফোন নাম্বার দিয়ে গেছে রে।
مان خاتىرە قالدۇرۇپ
এটা আবার লাগছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যে,
আরে এখানে ইনশাল্লাহ, এখানে আবার ফোন নাম্বার।
এই যে।
হ্যাঁ, জি হাও এখান তা
কেউ একজন এই বোতলের ভিতরে ইনশাল্লাহ লিখে রেখেছে, তার সাথে এই ফোন নাম্বারও লেখা আছে। যদিও ইসলাম ধর্মে এই ধরনের অ্যাক্টিভিটি সমর্থন করে না। আমি আমার কিউরিওসিটি থেকেই এই নাম্বারে কল করেছিলাম, যদিও কলটি রিসিভ করা হয়নি। So that's all for today. Thanks for watching. Don't forget to subscribe.
伊里的，伊里的，哈，给给给给，打电话给打电话。
ইলদে।
哎呀，哈，对呀，
ۋاي چۈشكىچە ئاسان يۈگۈرۈپ چۈشۈپ كېتىمىز.
幸好，我现在可以。
啊，现在可以，现在可
Saivani yig'ib bo'lguncha tomoq tugab ketgan puli.
您好，您拨打的号码暂。